আপনাদের সেলাই মেশিনের নিচের এবং উপরের সেলাই যদি গুটি গুটি হয় এবং ঠিক এরকম দলা পেঁচিয়ে যায় তাহলে কিভাবে সমাধান করবেন? প্রথমেই মেশিনের সুতাটা আপনারা ঠিকভাবে লাগিয়ে নেবেন। দেখেন এই সুতার কার্টুনটাকে মেশিনের সাথে এভাবে প্যাচ দিয়ে নেবেন। এরপর এটাকে বলা হয় টেনশন। এই টেনশনের নাটটা টাইট করে উপরের সুতাটাকে একটু টাইট করে নেবেন। এরপরে একটা সেলাই দিয়ে দেখাচ্ছি কীরকম হয়। মূলত নিচের সেলাইটা গুটি গুটি হলে উপরের সুতাটা টাইট করবেন, অর্থাৎ টেনশনের নাট টাইট করে নেবেন, তাহলে সেলাইটা ভালো হবে। এরপরেও যদি সেলাই ভালো না হয় এই ববিন কেসটা খুলে এখানে ছোট্ট একটা নাট পাবেন, সেটাকে লুজ করে দিয়ে নিচের সুতাটাকে লুজ করে নেবেন, তাহলে আপনার মেশিনের সমস্যাটা সমাধান হয়ে যাবে। আচ্ছা, এবার আমি সেলাই দিয়ে দেখাচ্ছি। উপরের সুতাটাকে আরেকটু টাইট করে নিচ্ছি, নিচেরটাকে একটু লুজ করে নিলাম। এবার সেলাই দিলে আশা করা যায় একদম অ্যাকুরেট হবে। দেখেন এখন সেলাইটা আমি করে নিচ্ছি, এরপর আপনাদের দেখাচ্ছি যে কীরকম হয়। তো আপনাদের নিচের সেলাই গুটি গুটি হলে উপরের টেনশনের সুতা টাইট করবেন, নিচের ববিনের সুতা লুজ করবেন, একদম ঠিক হয়ে যাবে। এই যে দেখেন সেলাইটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।